আমার একটা ভাইয়ের নাকি ভারতবর্ষে কি একটা নামে জায়গায় একশো জনের কি তালিকার মধ্যে একজন আমাদের ফুরফুরার জনপ্রিয়, মানে খুব পাওয়ারফুল, তার মধ্যে ফুরফুরা একজন নাম উঠেছে।
গ্রামের মেন হবে, দেশের মেন হবে, গ্রামের মাতব্বর হবে, যারা বেনামাজি হারামখোর তারা।
কে বলেছে? জোরে বলো। ও রাসূলুল্লাহ বলে চোদ্দশো বছর আগে। নবীর কথা মিলেছে না মিলেনি? কথা বলো, জোরে বলে, মিলছে।
আল্লাহ নবী বলেছিল মসজিদের দায়িত্ব যাবে বেনামাজিদের হাতে।
মিলেছে না মিলেনি? কথা বলে দেখো না, খুলে খুলে দেখো। আমার তো মসজিদ আছে, আমার গ্রামে তো অনেক মসজিদ আছে না নাই? খবর নাও, চোখে দেখো। আমি দেখেছি, আমি দেখেছি। হ্যাঁ, ওই তো মিনা খাই জলসায় গেছি, মিনা খাই জলসায় গেছি, এবিসি জলসা করে বললো হুজুর আমাদের এই মসজিদে মোতোয়াল্লি আপনার সঙ্গে মোতোয়াল্লি, এই মাসলা ডাকেন তাহলে। আসছে মোতোয়াল্লি, পুরো কালো ফুল চাচা, কথা বুঝলেন? পুরো চাচা কি দেখেছে দেখছি আমি, চকচক চকচক করছে। অন্ধকারে ছেড়ে দিলে বেড়া খুঁজে পাওয়া যাবে না তাকে। আসছে, এসে আসসালাম আলাইকুম, এটা মোতোয়াল্লি হচ্ছে, আমি খুব খুশি মোতোয়াল্লিকে দেখে, কি বলবো, আমি খুব খুশি। খবর নিয়ে দেখ বিনোদনে বেড়াচ্ছে সাইড, হই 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 করুক, অত সহজ নয়।
আল্লাহ নবী ডাক দিলেন, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম এইটা আরবের জমিন, মরুভূমির ময়দান। আমি রাসূলুল্লাহ বলে দিলাম মরুভূমির ময়দান যখন ঠান্ডা হয়ে যাবে, মরুভূমির বালু যখন ঠান্ডা হয়ে যাবে, আরবের জমি যখন বেশি বেশি পানি হবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম কিয়ামত সামনে হাজির হয়ে যাবে।
আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর আগে সৌদি আরবের জমিনে বছরে একবার দুবার পানি হতো, একবার কি দুবার তিনবার পানি হতো। আর এখন বছরে বিশ পঞ্চাশ বার পানি হয়, বিশ পঞ্চাশ বার।
নবী আমার ডাক দেয়, ও বাবা সাহাবারা, যখন আরবের জমিনে বেশি বেশি পানি হবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম কিয়ামত সামনে হবে। আরবের জমিন যখন বরফ পড়বে, বরফ জমে যাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম কিয়ামত সামনে হবে। আপনি খবর নিয়ে দেখেন মদিনা শরীফ থেকে আটশো কিলোমিটার দূরে তাবুক বলে একটা জায়গা আছে।
তাবুক, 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 চারি সাইডে বালি বালি তাবুক। এত ঠান্ডা, এত বরফ পড়েছে এই বছরে, এত বরফ পড়েছে, আড়াই থেকে তিন লক্ষ লোককে ওই শহর থেকে সরিয়ে অন্য শহরে নিয়ে গেছে।
কিসের জ্বালায়? জোরে বলে, বরফের জ্বালায়।
নবী বলে গিয়েছিল এই আরবের জমিনে যখন বরফ পড়বে কিয়ামত সামনে হবে। আল্লাহ নবী চোদ্দশো বছর আগে বলে গিয়েছিলেন, আর আমার আল্লাহ পাক চোদ্দশো বছর পরে আমার নবীর কথা সত্য করে দিয়েছে।
রাসূল বলল ইমানদার রাস্তায় হাঁটবি, এইভাবে হাঁটবি, সিনাটা খুলে দিয়ে, এটা সিনা, এই সিনা এইভাবে খুলে হাঁটবে, এইভাবে খুলে চওড়া করে, এইভাবে খুলে হাঁটবে।
তোকে দেখে যেন ইহুদিরা ভয়ে
বলে বলে
রাস্তা থেকে নেমে যায়, নেমে যায়। আর আমরা এমন মুসলমান হয়েছি ওই বেদিনদের পায়ে গিয়ে তেল মাখাচ্ছি। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না কেন? আরে আমার কথা নয়, আমার বাপের নয়, আমার দাদুর কথা নয়, কার কথা? জোরে বলো, জোরে বলো। নবীর কথা, রসুলের কথা অস্বীকার করলে কাফের হয়ে যাবে। আর এই কথার উপরে একটা যদি কেউ কথা বলে, একটা যদি কেউ কথা বলে, সে বেটা কাফের হবে। যদি কেউ বলে না এই কথাটা বলার দরকার ছিল না, জানবে ও কাফের।
কথা বুঝে যাচ্ছে? কত সহজ নয় বাপ।
একজন কেউ বলে এইটা বলার দরকার ছিল ভাইজান, গণতন্ত্র দেশ, মুষ্টি মুষ্টি অমুক তমুক, বেটা কাফের জানবে, ও সন্দেহ আছে। তাই বসিরার জমিনে শুয়ে আছে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার ডাক দিলেন, এ আমার দাদা পীরের মুরিদেরা, আমি রুহুল আমিন জানিয়ে দিলাম, যদি কেউ ফুটবল খেলতে খেলতে একবার হাততালি মারে, আমি রুহুল আমিন জানিয়ে দিলাম তার বিবি তালাক তালাক তালাক। আমি রুহুল আমিন বলে দিলাম পৃথিবীর কারো কোনো ক্ষমতা নেই রুহুল আমিনের ফতোয়ার উপরে কলম চালাতে পারে। আরো জোরে হবে না?
এই আমার কথা বুঝে যাচ্ছে বাপেরা? আমি বলি আমি মুখসুখ মানুষ, আমি আর আমি আর কত আমি বলবো আমার সে ক্ষমতা আছে? আমি সাধারণ একটা ছেলে, আমার তো জ্ঞান নেই।
দুলাল সাহেব বলেছে, যাকে দেখলে দাদা হুজুর দাঁড়িয়ে যেত, জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর বলছে যে একবার কেউ ফুটবল খেলা দেখে, একবার যদি হাত তালি করে মেরেছে, তার বিবি তালাক তালাক তালাক।
এবারে কারা বিয়ে করেছে না কারা হাততালি মেরেছেন তারা দেখেন, আমি আর কি বলবো।
দুঃখের বিষয় হলো কিছু মুসলমান ছেলে ওই ফুটবল খেলার আয়োজন করে না করে না, জোরে বলো।
ভলেন্টিয়ার হচ্ছে, জোরে বল, ওই জাহান্নামীদের ভলেন্টিয়ার হচ্ছে। ছি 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 ছি। হ্যাঁ ভলেন্টিয়ার।
তাই ফুরফুরা মেজলা হুজুর কেবলা বলেছিল, তাহকিকুল মাসাইল বলে একটা কিতাব আছে, হুজুর আমার বলেছে যদি কেউ হারামটাকে হালাল বলে, আবার যদি কেউ হালালটাকে হারাম বলে, আমি আবু জাফর বলে দিলাম সে কাফের হয়ে যাবে।
আমি বলি, আমি কেন বলি? কে বলেছে?
যদি কিছু বলার দরকার তাকে বলবি না, আমি আমি কি জানি। হ্যাঁ, পরে গাছের আম টুক করে নিয়ে যে না বলায় গিয়ে কেটে বিসমিল্লাহ বলে শুটিয়ে দিল। আছে না নাই গো? কথা বলে না কেন? লাও খাও না, খা, বেশি করে খা। জনের মরণ খাওয়া খা, মরণ খাওয়া জনের মতন খা। আমি কেন বলবো? কেতাবগুলো খোলো খোলো। হ্যাঁ,
আবার কিছু মুসলমানের ছেলে আছে নিজেরা পায়ে পায়ে ফুটবল খেলা করে,
আছে না নাই? জোরে বলো। ফুটবল খেলছে, লজ্জা করে না? লজ্জা করে ফুটবল খেলছি? তুই জানিস ফুটবল কোত্থেকে এসেছে?
কারবালার জমিনে একদিকে বারো হাজার এজিদ বাহিনী দাঁড়িয়ে যায়, আর অপরদিকে একমাত্র হুসাইন দাঁড়িয়ে যায়।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুসাইন কজন? জোরে বলো।
একটা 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 করে বাহাত্তরটা আওলাদ শহীদ হয়ে যায়। একটা একটা করে বাহাত্তরটা আওলাদ দুনিয়ার জমিন দিয়ে বিদায় নিয়ে চলে যায়। হুসাইন মাত্র একা দাঁড়িয়ে আছে, আর হুসাইন ছেলে জয়নাল আবেদিন বিমারিতে তাম্বুর ভিতরে আছে। বেশি বলার সময় নাই, ওদিকে যাওয়ার সময় নাই। হুসাইন দাঁড়িয়ে আছে, একদিকে হুসাইন দাঁড়িয়ে আছে, আর অপরদিকে ওই কারবালার ময়দানে বারো হাজার এজিদ বাহিনী দাঁড়িয়ে আছে। হুসাইন বারবার ডাক দিয়ে বলে, এ আমার নবী, এ আমার নানা জানের উম্মাত উম্মাতিরা, তোমরা কিসের জন্য আমার সামনে দাঁড়িয়েছো? তোমরা কি জানো মোহাম্মদ রাসূলুল্লাহ হলো আমার নানা, মোহাম্মদ রাসূলুল্লাহ আমার নানা। তোমরা যার নামে কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তার নাতি আমি দাঁড়িয়ে আছি। তোমরা কোন লজ্জায় আমার সামনে এসেছো? কেন তোমরা আমার সামনে এসেছো? যাও, চলে যাও, আমার সামনে দিয়ে চলে যাও, আমার সামনে দিয়ে চলে যাও। যদি তোমরা আমার সামনে দিয়ে চলে গিয়ে সশরীরে সসম্মানে যদি আমি হুসাইনকে মদিনার জমিন নানা জানের দরবারে আমায় যদি যেতে দাও, আমি হুসাইন তোমাদেরকে আল্লাহর হস্তে মাফ করে দেবো। আরো জোরে হবে।
বাহাত্তরটা আওলাদকে কতল করেছিস, আমি এটা ভুলে যাব, কিন্তু আমাকে সশরীরে সম্মানের সাথে আমাকে মদিনা শরীফ নানার দরবারে যেতে যদি দিস, আমি তোদের মাফ করবো। কে কার কথা শোনে?
হ্যাঁ, এখানেও কিছু আছে হুজুরদের গাল দেয়, আছে না নাই? কথা বলে না কেন? আছে না নাই? জোরে বল, আছে না নাই? অত খবর লে, তার এক টাকা নিয়ে নেই আমরা। কথা বোঝা যাচ্ছে? তার এক টাকা নিয়ে নেই, তার সঙ্গে জীবনে কথাও বলিনি, তাকে চিনিও, এই কথা বোঝা যাচ্ছে? তাকে চিনিও নি, তাকে চিনিও নি, তার সঙ্গে জীবনে কথাও বলিনি, তার বাড়িতেও জীবনে যাইনি, তার সঙ্গে আমার কোনো লেনদেন হয়নি। কিন্তু কিছু কিছু মানুষ গাল দেয় না, দেয় না, জোরে বলো, লজ্জা করে না? এজিদ বাহিনী, এই এজিদ বাহিনী, হ্যাঁ এজিদ বাহিনী কোথাকার? এজিদের দল, এই এজিদের দল, এই এজিদের দল। দাড়িটা পেয়েছিস আমার দাদা হুজুরের জন্য, টুপিটা পেয়েছিস আমার দাদা হুজুরের জন্য, পাঞ্জাবি পেয়েছিস আমার দাদা হুজুরের জন্য, নামাজ পেয়েছিস আমার দাদা হুজুরের জন্য, রোজা পেয়েছিস আমার দাদা হুজুরের জন্য, মসজিদ মাদ্রাসা পেয়েছিস আমার দাদা হুজুরের জন্য, এমনকি নবী পেয়েছিস আমার দাদা হুজুরের জন্য, ইমানটা পেয়েছিস আমার দাদা হুজুরের জন্য। জোরে হবে, আরো জোরে হবে।
ইতিহাস জানিস? হ্যাঁ, এত লোক তো এখানে বসে আছে, এত জন বসে আছে, একজন হাত তুলে বলেন তো, আমার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, পাঁচটা বাপের নাম দাঁড়িয়ে বলেন তো দেখি, তার মধ্যে শুনবো কে আছে, হাত তুলে বলেন তো। পয়সা পারবেন? আপনার আব্বা, তার আব্বা, তার আব্বা, তার আব্বা, তার আব্বা। আম গাছের ছাল জাম গাছে লাগালে হবে না ভাই। পরে বাপকে বাপ বললো, কথা বুঝতে পারে না। পরে বাপকে বাপ বললে হবে না। বলো কি আছে বলো, আমি দেখবো, আমি একটু দেখতে চাই। শুধু দেখালে হবে না, গিয়ে তাকে আমার কবরটাও দেখাতে হবে, যেটা আমার বাপের কবর, এটা আমার দাদর, এটা পর দাদর, এটা তার বাপের, এটা তার বাপের, পাঁচটা দাদর কবর দেখাও, পারবে তো? হ্যাঁ, আর তুমি আমায় বলো চলো আমার সঙ্গে ফুরফুরায়, আমি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে আমি সতেরোটা আমার দাদর কবর আমি দেখিয়ে দেবো। চলো চলো এক্ষুনি চলো আমার সঙ্গে। এটা কি বলছি, ইসহাক সিদ্দিকী বলছি। আমাকে ইতিহাস নিয়ে ঘাঁটতে আসবেন, আমার ইতিহাসে এমএ করা আছে, আমায় ঘাঁটতে আসবে। কি জানিস ইতিহাসে? কি জানিস? কি বুঝিস ইতিহাসে? চলো আমার সাথে। আমি আঠারো নম্বরটা পারবো। আঠারো নম্বর দেখতে গেলে আমাকে যেতে হবে কোথায়? বাগদাদ শরীফ। কেন মনসুর বাগদাদি আমাদের সতেরো বছর দাদা, উনি বাগদাদ থেকে এসেছিল। জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। আমি সতেরো পর্যন্ত তোমায় কথা বলো দেখিয়ে, অথচ তাদের লেনদেন নেই, কিছু নেই, বসে বসে গাল দেয়। আছে না নাই? দাও গাল দাও, তত বড় গাল দাও। মনে রেখো তোমার মরণ আছে, আছে না নাই? তুমি কি একবার ভেবেছো আল্লাহ আমার মরণ হবে, আল্লাহ আমার মৃত্যু হবে, আমায় গোসল দেবে, আমায় কাফন পরাবে, আমায় লাশ কাঁধে করে নিয়ে এক পা বা এক পা দু পা করে জানাজা ময়দানে হাজির হবে, জানাজায় নামাজ হবে, আমার লাশ কাঁধে করে নিয়ে এক পা বা এক পা দু পা করে কবরস্থানে গিয়ে দাফন দেবে, কবর হয়ে যাবে, ওই কবরে গাছ হবে, বাঁশ বাগান হবে, লতা পাতা হবে, বড় বড় গাছ দাঁড়িয়ে যাবে, গাছের শেকড় হবে। একবার কি তুমি ভেবেছো ওই দিন কেউ তোমার হবে না? তোমার ছেলে তোমার নয়, তোমার মেয়ে তোমার নয়, তোমার ভাই তোমার নয়, তোমার বাপ তোমার নয়, তোমার মা তোমার নয়, কেউ তোমার নয়, তোমার নয়, একমাত্র তোমার হবে একমাত্র আমার রাসূলুল্লাহ। আরো জোরে হবে।
কোথায় ছিলে বাপ? হ্যাঁ, সময় হ্যাঁ, সময় ঘনিয়ে এসছে মানে ব্যাস সব হাজির হয়ে গেছে। এবারে এরপরে কিছু আসবে না, আসবে না? জোরে বলেন। ভাই সাহেব আসবে না কথা বলেন? ওইগুলো হচ্ছে সম্পূর্ণ খাওয়া পাটি। এরপরে যেগুলো এসছে, এই বলে ফেলি বলেই না অনেকের রাগ হয়। কেন বলবুনি বলেন? হ্যাঁ হ্যাঁ, কেন বলবুনি বলেন? রাগ হলো? কথা রাগ হলো? রাগ করেনি করছি, রাগ করুন। যেখানে তিতো আছে সেখানেই জোরে বলো, সেখানে মিষ্টি আছে। বালিশে মাথায় দিয়ে চিন্তা করবে, হ্যাঁ ঘুরছো।
তুমি কি জানো আজকে রাতটা তোমার জন্য শেষ রাত হতে পারে? চোখটা বন্ধ করেছো, তখন তুমি চোখটা বন্ধ করবে, তুমি মনে করবে আল্লাহ এটা আমার শেষ চোখ বন্ধ করা, যদি তুমি কালকে হায়াত রাখো আমি চোখটা খুলবো। অতএব চোখটা বন্ধ করার আগে আল্লাহ পাকের দরবারে তওবা করে নাও, তওবা করে নাও, তওবা করে নাও, নামাজ পড়ে নাও। আল্লাহ পাকের কাছে কাঁদতে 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 চোখটা ভিজে অবস্থায় আল্লাহ পাকের কাবার দিকে তাকিয়ে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ো। আল্লাহ যদি তোমার এই রাতটা শেষ রাত করে, ওই কান্নার ওসিলায়, ওই তওবার ওসিলায় আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আমার আল্লাহ তোমাকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে হবে।
হই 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 হই। নিজের বুদ্ধিতে ফকির হও, পরের বুদ্ধিতে জোরে বলো বড়লোক হও। হ্যাঁ, ডাল ভাত খেতে অসুবিধা হচ্ছে? হারাম খা, বিরিয়ানি খেয়ে যা না, হারাম খেয়ে যা।
খেয়ে যা, বিরিয়ানি খেয়ে যা। হালালের বিরিয়ানি খাও না, হালালের ডাল ভাত খাও, হারামের বিরিয়ানি জোরে বলো দরকার। অনেকে বলে যে হুজুরা এই হয়েছে ওই হয়েছে, তুমি আমার চিন্তা করছো কেন? কচি, আমি আজ থেকে বছর চারেক আগে বলেছিলাম আমে দুধে, এ কথা বলে না কেন? জোরে বলো, কথাটা মিলেছে না মেলেনি? কথা বুঝতে পারছেন এই সাহেব? মনে আছে বছর চারেক আগে বলেছিলাম যে দেখবি সময় আসবে আমে দুধে, জোরে বলো, মিশেছে না মেশে কথা বলো। বাবাজি অত সহজ নয় বা, অত সহজ নয়। ঢেকি তুমি যতই লাফালাফি করো গাড্ডাই তোমায়, জোরে বলো, হ্যাঁ হই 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 করছো, কাদের পাল্লায় পড়েছো? হ্যাঁ, অনেকে গাল দেয়, এ হয়েছে ওই হয়েছে ওই হয়েছে ওই হয়েছে। আমি মোবাইলে দেখলাম আমার একটা ভাইয়ের নাকি ভারতবর্ষে কি একটা নামে জায়গায় কি একশো জনের কি তালিকার মধ্যে একজন আমাদের ফুরফুরার কথা বুঝতে পারেন না? আমি অত বলতে পারবো না। আমি দেখলাম মোবাইল একশো জনের তালিকা ভারতবর্ষে একশোটা শ্রেষ্ঠ লোক, জনপ্রিয় লোক, জনপ্রিয় মানে খুব পাওয়ারফুল, তার মধ্যে ফুরফুরা একজন নাম উঠেছে। এটা আপনারা খুশি না বেজার? সবাই মিলে বলো, জীবনে যেটা হয় না হয়েছে তো, কথা বলেন কেন? খুশি করো। তুমি ভাবছো কেন? তুমি খারাপ ভাবছো কেন? এই সাক্ষী দিকে তুমি খারাপ ভাবছো? এসো বসো, আমার কাছে বসো, আমাকে দু দশ দিন বিশ দিন এক মাস ব্যবহার করো, তারপরে খারাপ বলো। হ্যাঁ কি না কথা বলো? তুমি আমায় দেখলে নে, আমার খাওয়া দেখলে নে, আমার শোয়া দেখলে নে, আমার কথাবার্তা দেখলে নে, আমার ব্যবহার দেখলে নে, দূর থেকেই বলে দিলি সাক ভাই চোর। আমি সমস্যা কথা বুঝতে পারছো? এসো বসো, হ্যাঁ বসো।
আবু জেহেল বলেছিল, এ মক্কার কাফের কুরাইশেরা, কেউ মুহাম্মাদের কাছে যাবি না, যাবি না, যাবি না, মুহাম্মদ গাল দেয়, মুহাম্মদ ধরে ধরে কামড়ায়, মুহাম্মদ ধরে ধরে চিমটি কাটে, মুহাম্মদ ধরে ধরে মারে, কেউ মুহাম্মাদের কাছে যাবি না, যাবি না, যাবি না। সর্ব জায়গায় প্রচার হয়ে যায়। আবু জেহেল, উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব সব জায়গাতে প্রচার করে, কেউ মুহাম্মাদের কাছে যাবি না, যাবি না, যাবি না। মুহাম্মদ গালাগালি করে, মুহাম্মদ কামড়ায়, মুহাম্মদ চিমটি করে, মুহাম্মদ ছোট বড় কথা বলে, মুহাম্মদ মারধর করে, কেউ মুহাম্মদকে যাবি না, যাবি না। আর এদিকে আমার আল্লাহ পাক, আমার রাসূলুল্লাহ ঠোঁট মুবারকটাকে মধু থেকে মিষ্টি করেছিলেন। আরো জোরে বলো,
মধু থেকে। আমার রাসূলের আহ মুহাম্মদ নামটাই তো মধুর, কি না? কথা বলে না কেন? মধুর থেকে সারা জীবন বলে কেউ যাবি না মুহাম্মদের কাছে, কেউ যাবি না। হ্যাঁ, আর ঠোঁট।
যে একবার আমার নবীর কাছে এসেছে, যে একবার আমার রাসূলুল্লাহ নূরের চাঁদ মুখটা দেখেছে, যে একবার আমার রাসূলুল্লাহর মুখের দিকে তাকিয়েছে, যে একবার আমার নবীর সঙ্গে কথা বলেছে, ওই মানুষটা আমার নবীর হাতে হাত দিয়ে সঙ্গে সঙ্গে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমি জানি না এখানে এত বাপেরা বসে আছে, এত চাচারা বসে আছে, এত ছেলেরা বসে আছো, এত নামাজিরা বসে আছে, যে একবার আমার রাসূলুল্লাহ নূরের চাঁদ মুখটা স্বপ্নে স্বপ্নে দেখেছে, তার কাছে দুনিয়ার কিছুই ভালো লাগবে না, দুনিয়ার কিছুই অন্তরে আসবে না, দুনিয়ার কিছুই সামনে আসবে না, তার চোখের সামনে সর্বসময় আমার রাসূলুল্লাহ নূরের চাঁদ মুখটা চোখে চোখে ভেসে উঠবে।
যে আল্লাহ কবুল করে, আমাদের দিলে আল্লাহ রাসূলুল্লাহর মায়া ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেন।
জোরে হবে না আল্লাহুম্মা আমিন? সবাই মিলে বলবেন আল্লাহুম্মা আমিন।
দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, বারোটা কুড়ি, আর বাড়াবনি ভাইজান, অনেক রাত হয়েছে। সেই ইমাম সাহেব কই? আর সে হাজী সাহেব কই? হ্যাঁ, বাড়ি চলে গেছে? বলছেন বাড়ি চলে গেছে, বাইরে আছে, এদিকে আসেন। আচ্ছা একবার আসেন,
সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে একটু মহাব্বতের সালাম, ইয়া নবী।